আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডিতে, নতুন কালেকশন, একদম নিউ ফ্লোরাল প্রিন্ট আসছে। আজকে এই প্রিন্টগুলো আসছে, তাই ভিডিওটা নিয়ে চলে আসলাম। এই ডিজাইনটা কিন্তু আগেরই, বাট প্রিন্টগুলো সম্পূর্ণ নতুন। এই প্রিন্টগুলো কিন্তু আমরা আগে কখনো ভিডিওতে দেখাইনি। চলুন আমরা প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। প্রাইস কিন্তু অফার প্রাইস পাচ্ছেন, ফ্যাক্টরি প্রাইসে বলা যায়। সো এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের একটা লং হিজাবি গাউন, 52 লং হিজাবি গাউন হবে। কাপড়গুলো হবে একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে। কি সুন্দর প্রিন্ট দেখেন, একদম নিউ প্রিন্ট কিন্তু, খুব সুন্দর একটা কালার, ভিতরে ম্যাচিং ইনার করা থাকবে, যেটা এরকম একটা সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে হবে। একটু ডিজাইনটা আমি একটা ডিটেলস দেখাই, বাকিগুলি কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে কিন্তু এখানে যে এখানে হচ্ছে আপনার স্মোকি করা আছে, এখানে সুন্দর লেয়ার করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই ফিতার কারণে আপনার বডি ম্যাক্সিমাম 32, মিনিমাম 32 থেকে শুরু করে 42, ম্যাক্সিমাম 44 পড়তে পারবেন। নিচে কিন্তু লেয়ার করা আছে, একটা নিচে লেয়ার করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, খুব সুন্দর। ব্যাক পার্টটা দেখাবো একটু, front part back part same print হবে এবং সামনে পিছনে কিন্তু সেম কুচি আছে। দেখেন কি পরিমাণ কুচি আছে, অনেক যথেষ্ট পরিমাণে গের আছে। দেখেন খুব সুন্দর কালেকশন দিয়ে আছে এটা। চলুন বাকি প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। ব্ল্যাক একটা দেখেন, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট আসছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে অনলাইনে হিজাবি গাউনগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ওয়াও, কি সুন্দর একটা প্রিন্ট দেখেন। এবারের প্রিন্টগুলো সব একদম বাছাই করা করা প্রিন্ট কিন্তু চলে আসছে দিয়েছে। এগুলা 850-এর গাউন, আমরা 750 এগুলো সেল করতাম, বাট এখন এই অফারটা আমরা ঈদ পর্যন্ত রাখবো মাত্র 690। বাট ঈদের পরে কিন্তু আবার আগের প্রাইস চলে যাবে 750 টাকা, কারণ এর কম দিলে এগুলো আসলে প্রফিট থাকে না। বাট তারপর আমরা এখন 690 করে দিচ্ছি, যারা নেবেন ঈদ পর্যন্ত, কোরবানি ঈদ পর্যন্ত ইনশাল্লাহ 690-এর ভিডিও পাবেন, 690 করে থাকবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, ব্ল্যাক, প্রাইস সেম 690, 690 টাকা অনলি। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। এটা হচ্ছে আবার লেয়ার ছাড়া নিচে, এটা কিন্তু লেয়ার ছাড়া আছে, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, খুবই সুন্দর কিন্তু, প্রাইস সেম 690। এটা হচ্ছে আরেকটা, এটাও লেয়ার হলো, একটা ছিল লেয়ার ছাড়া, লং কিন্তু সেম 52 লং হবে, বডি ম্যাক্সিমাম 42-44 হবে, প্রাইস সেম 690। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু দেওয়া হয়। আর শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।